village computer education আপনাদেরকে স্বাগত। আজকে আমরা microsoft excel এর ডাটা এন্ট্রি কাজের কিছু অংশ দেখব। আমরা সাধারণত যারা অফিসে কাজ করি বা ডাটা এন্ট্রি করি, এই ডাটা এন্ট্রি করতে গিয়ে দেখা যায় যে সেলে লেখার সময় বিভিন্ন ধরনের সমস্যা আছে। আমরা আজকে দেখব একটা সেলের ভিতরে কিভাবে বড় সংখ্যা আমরা টাইপ করতে পারি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর যারা এই ভিডিওতে নতুন এসেছেন তাদেরকে বলবো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখানে দেখছেন আমরা হেডিংটা দিয়েছি এক্সেলে বড় সংখ্যা কিভাবে লিখবেন। ধরুন আমরা যখন ডাটা এন্ট্রি করি, যদি এই সেলটাতে আমরা একটা সংখ্যা লিখি, মনে করুন 1 2 3 4 5 6 7 8 9 10, দেখুন এন্টার দেন, কোনো সমস্যা হবে না 10 পর্যন্ত। এরপরে যদি আমরা দিই 1 2 3 4 5 6 7 8 9 10 11, দেখুন তাতে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু যখনই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 যেই দেবো, দেখুন এইখানে আর সংখ্যাটা দেখাচ্ছে না, +13 চলে এসেছে শেষে। এই সমস্যাটার সমাধান আমরা কি করে করব? আমরা যখন ডাটা এন্ট্রি করব এই সমস্যাটার সমাধান কি করে করব, যে একটা ঘরেতে 14-র উপরে কোনো নাম্বার আমরা কিভাবে লিখব, চলুন দেখা যাক। প্রথমে দেখুন যে ঘরগুলোতে আপনি ওই ধরনের সংখ্যা লিখবেন সেই ঘরটাকে সিলেক্ট করে নিন। সিলেক্ট করার পর হোমে ক্লিক করুন, চলে আসুন নাম্বারে, এখানটাতে ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পর আপনি একবারে নিচে চলে আসুন, দেখুন লেখা রয়েছে টেক্সট, এই টেক্সটে ক্লিক করে দেন। তাহলেই দেখুন টেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন সেই ঘরটাতে আমরা যতগুলো সংখ্যা খুশি আমরা টাইপ করতে পারবো। অর্থাৎ নিউমেরিক সংখ্যা কোনো কিছু লিখতে গেলে আমরা যত খুশি লিখতে পারি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, দেখুন এখানে চলে আসছে। কিন্তু এইখানটা দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, দেখুন তারপর আমরা ঘরটাকে বড় করে নিই, দেখুন এখানে পুরোটা দেখা যাচ্ছে, কিন্তু এখানে আর পুরোটা দেখা যাচ্ছে না। এটা যদি পুরোটা দেখতে চাই তাহলে এটাকে সিলেক্ট করতে হবে, নাম্বারে এই ঘরটা ক্লিক করে টেক্সটে ক্লিক করে দিতে হবে। টেক্সটে ক্লিক করার পর যদি আপনি টাইপ করেন তাহলেই দেখুন 7 8 9 10 11 12 13 14, তাহলেই পুরো ঘরটা সংখ্যাগুলো সব দেখতে পারবেন। তাহলে আজকে আমরা শিখলাম এক্সেলের কোনো ঘরের মধ্যে নিউমেরিক 14-র উপরের সংখ্যা যদি আমরা টাইপ করতে চাই তাহলে আমরা এই নাম্বারে গিয়ে টেক্সট সেটিংটা করার পর যদি আমরা ক্লিক করে লিখতে থাকি তাহলে আমরা একটা সেলের ভিতরে 14-র উপরের নিউমেরিক সংখ্যা আমরা টাইপ করতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।